এটা বিশ্ব ইজতেমার গেট, কি সুন্দর ব্যবস্থা। ডান দিকে বনগাঁ। এটা বিশ্ব ইজতেমার গেট, মহেশাপুর থেকে আসতে।
এটি হলো ইজতেমার মেন গেট, যেটি আসছে মহেশাপুরের দিক থেকে।
এটা হচ্ছে রাস্তা থেকে নেমে মেন এন্ট্রান্স।
আবারও বিশ্ব ইজতেমার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আগের ভিডিওতেই দেখানো আছে যে এই উত্তর চব্বিশ পরগনার পাশ দিয়ে যে রাস্তাটি নেমে যাচ্ছিল, সেই রাস্তাটি দিয়েই আপনারা ইজতেমার ভিতরেই প্রবেশ করতে পারবেন।
বস বস বস।
এটা হাওড়া জেলার ক্যান্টিন আছে।
ডান দিকে বনগাঁ।
আপনারা এখন দেখছেন বিশ্ব ইজতেমার ভিতরের কিছু সুন্দর মুহূর্ত। লাখো মানুষের উপস্থিতিতে আজকের এই পরিবেশ সত্যি হৃদয় ছুঁয়ে যায়। এই বিশাল আয়োজনের পেছনে আছে হাজার হাজার স্বেচ্ছাসেবকের নিঃস্বার্থভাবে সহযোগিতা।
কোনটা?
এখনও পর্যন্ত বহু মানুষ তাদের জেলার যে প্যান্ডেল কোন জায়গায় হয়েছে সেটি খুঁজে পাচ্ছেন না। সেই উদ্দেশ্যেই আমাদের এই ভিডিওগুলি করা। কিন্তু বেশ কিছু মানুষ ভিডিও না করার জন্য বারণ করছেন, হয়তো করাটা উচিতও না, কিন্তু সুবিধার জন্যই করা, যাতে করে ওনারা ঠিকঠাকভাবে তাদের জেলাতে পৌঁছাতে পারেন।
জনসমুদ্র।
আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি ইজতেমার ভিতরের জলের জায়গা, অজুর জায়গা ও টয়লেট ও এমনকি প্রয়োজনীয় দোকান, সব কিছু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এই কিছু মুহূর্ত ক্যামেরায় ধরা পড়লেও এর অনুভূতি হৃদয়ে আজীবন থেকে যায়। বয়স, পেশা, পরিচয় আলাদা হলেও এখানে সবাই একই। ভাষা আলাদা, দেশ আলাদা, কিন্তু উদ্দেশ্য এক।
মালিক মালিক মালিক, এটাই মেন স্টেজ।
মেন স্টেজের কাছ থেকে নামাজ পড়ে সব বার হয়ে আসছেন।
এটা করো। মেন স্টেজ থেকে সব নিজের নিজের জায়গায় যাচ্ছেন, নিজের নিজের জায়গার ক্যান্টিনে, জেলার ক্যান্টিনে।
এখানের পরিবেশ দেখে মনে হচ্ছে দুনিয়ার সব ব্যস্ততা যেন এখানেই থেমে গেছে, কারণ এত বিশাল ভিড় হওয়ার সত্ত্বেও এখানে রয়েছে শৃঙ্খলা আর শান্তির অনন্য দৃষ্টান্ত। চারিদিকে শুধু মানুষ আর মানুষ, সবাই একই উদ্দেশ্যে এখানে এসেছেন।
হ্যাঁ, ওরা হসপিটাল।
ইজতেমার ভিতরেই এই হসপিটালটি করা হয়েছে, কারণ বিভিন্ন মানুষ অসুস্থ হয়ে পড়বেন, তাদের সেবা করার জন্যই এই হসপিটালটি বানানো হয়েছে। বেশ কিছু গাড়ি ভিতরে প্রবেশ করতে পারছেন, কিন্তু সেগুলি হয়তো তারা পাশ পেয়েছেন, কিন্তু সবাই পাস পাননি। যারা পাস পাননি তাদের জন্য হাঁটতেই হচ্ছে। ভিতরে কিন্তু সেরকমভাবে কোনো গাড়ি প্রবেশ করতে দিচ্ছে না।
আমরা ইজতেমা ময়দানের বাইরে বেরিয়ে এখন মার্কেটের ভিডিও করছি। রাস্তা খুবই কনজাস্টেড, সাবধানে গাড়ি চালাতে হচ্ছে।
আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এই সমস্ত দোকানগুলি তখনও ওপেন হয়নি, তো এখন সমস্ত দোকান ওপেন হয়ে গেছে। এত ভিড়ের মধ্যে দিয়েও কিন্তু সমস্ত মানুষ হেঁটে ইজতেমার মধ্যে পৌঁছাচ্ছেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সম্ভব হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা ঘন্টিটি বাজাতে ভুলবেন না, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো পেতে সুবিধা হয়। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আগের ভিডিওতে হাইরোড থেকে যে রাস্তাটি আমরা দেখিয়েছিলাম, সেই রাস্তাটি দিয়েই বেশিরভাগ মানুষ হেঁটেই আসছেন।
কি সুন্দর ব্যবস্থা! ইজতেমাতে ফ্রিতে জল বন্টন করা হচ্ছে। পুকুর থেকে জল নিয়ে অটোমেটিক আরও মেশিনে সুস্থভাবে প্যাকেজ হয়ে যাচ্ছে। নিরাপদ জল, স্বচ্ছ জল পান করার জন্য উপযুক্ত। কারণ সবার পক্ষে পয়সা দিয়ে জল কেনা, খাওয়া সত্যিই কষ্টসাধ্য। অনেক দূর দূরান্ত থেকে গরিব দুস্থ মানুষ এসছেন, তো তাদের জন্য খুবই ভালো ব্যবস্থা, সত্যিই অদ্ভুত। এই আমাদের সাকিববাবু সম্পর্কে আমার ভাইপো হয়, এর জন্যই আজকে আমাদের ভিডিও সম্ভব হয়েছে। পুরো ভিডিওটা ও দায়িত্ব নিয়ে তুলেছে, ওকে মেনি মেনি thanks এর জন্য।
ঠিক আছে।